প্রায় ১.৫ বছর ধরে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে চলছে পটুয়াখালীর কলাপাড়ার মিনহাজপুর হাক্কানি মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান। ১৯৯৬ সালে নিম্ন মাধ্যমিক দিয়ে শুরু হয় এই বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। ২০২৩ সালে বিদ্যালয়টি মাধ্যমিকে উন্নীত করা হয়। বর্তমানে ২ শতাধিক শিক্ষার্থী রয়েছে বিদ্যালয়টিতে। ২০০৭ সালে সিডরে ভেঙে পড়ে বিদ্যালয়ের ভবন। তখন সরকারিভাবে অনুদানের ২.৫ লাখ টাকা দিয়ে ২৫০ ফুট লম্বা টিনশেড নির্মাণ করে শিক্ষা কার্যক্রম চালানো হয়। এছাড়া বেসরকারি সংস্থার সহায়তায় অফিস কক্ষ ও টয়লেট নির্মাণ করা হয়। পরবর্তীতে ২০১৯-২০ অর্থবছরে সরকারিভাবে বিদ্যালয়ের ভবন নির্মাণের বরাদ্দ হলেও তা বাতিল হয়ে যায়।
অফিস বলছে যে এটা আবার রিভাইজ হয়ে আসবে স্যার, কোনো দিক দিয়ে কোনো শুরু হচ্ছে না। আমাদের এখন ক্লাস নিতে খুবই বেগ পেতে হচ্ছে। আমরা চাচ্ছি যথাযথ কর্তৃপক্ষ যদি এটা সুদৃষ্টি দেয় তাহলে আমরা এই ভবনে যদি পাই তাহলে আমাদের শ্রেণীকক্ষের পাঠদানটা ভালো হতো।
২০২৪ সালে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত হয় বিদ্যালয়ের টিনশেড ভবন। ফলে এখন পাঠদানের জন্য নিজস্ব কোনো ভবন নাই বিদ্যালয়টিতে। পাশে থাকা ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে শিক্ষা গ্রহণ করতে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীদের।
বন্যার কারণে স্কুল আমাদের ভেঙে গেছে।
শীতের মধ্যে এদিক থেকে বায়ু প্রবাহিত হয়, তো মাঝখানে বসে আমরা ক্লাস করতে আমাদের খুবই অসুবিধা হয়।
ক্লাসে মনোযোগ দিয়ে স্যারদের কথা শুনতে পারি না।
যত দ্রুত সম্ভব আমাদের একটি নিজস্ব ভবন হোক।
গবাদি পশুদের থাকার জায়গাতেই মূলত আমাদের ক্লাস কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে, এটা খুবই কষ্টকর।
বিদ্যালয়ের শিক্ষার মান ঠিক রাখতে ও বর্তমান দুরবস্থা দূর করে ভালো পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।
রিভাইজকৃত অর্থ নতুনভাবে বরাদ্দ হয়েছে। আশা করি মেনাজপুর হাক্কানি মাধ্যমিক বিদ্যালয়ের ভবনের কাজ শুরু হয়ে গেলে তাদের পাঠদান সংক্রান্ত যে সমস্যা আছে সেটা সমাধান হয়ে যাবে।
কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।